আজকে আমরা যে সার্কিটটা নিয়েছি এটা এসেছে পিজিসিবি দুই হাজার একুশ এবং BITAC দুই হাজার একুশ সালে এসেছে চাকরি পরীক্ষা। এটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা একটু ক্রিটিক্যাল, এটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। তো এই সার্কিটে বলা হয়েছে যে এই এখানে I I এর মান বের করতে একটু কানেকশন করে নিই। এখানে আমাদের যে কোশ্চেনটা দেওয়া আছে সেখানে বলা হয়েছিল যে এই এই আর থ্রির মধ্যে কত কারেন্ট প্রবাহিত হবে, অর্থাৎ এখানে বলা হয়েছিল যে আর থ্রি এর মধ্যে কত কারেন্ট প্রবাহিত হবে। তো আমি যেখানে ডিরেকশনটা দিয়েছি এটা কি জন্য দিয়েছি এটা পরে লাস্টে দিয়ে বুঝিয়ে বুঝিয়ে দেবো। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই শাখার কারেন্টটা বের করা। তার আগে দেখে নিই আমাদের এই যে সার্কিটটা আছে, এই সার্কিটটা আমাদের একটু কি আছে, ক্রিটিক্যালি আছে। কীরকম, এখানে আমার দশমটা এখানে শর্ট আছে, এই দশমটা কীভাবে শর্ট আছে সেটা আমরা আগে দেখবো, এটা একটু বোঝার চেষ্টা করি। দশমটা, তো আমি এখানে একটা বিন্দু দিলাম, এ দিলাম, তাহলে এখানে যদি এ হয় তাহলে এটাও কী হবে আমাদের এই হবে, এটাও এ হবে, এটাও এ হবে, কারণটা কি সবগুলো কি আছে শর্ট আছে, তাহলে এটাও কী হবে এই হবে। তাহলে আমাদের এই যে দশম রেজিস্ট্যান্সটা সেটা কি আছে, একটা বিন্দুর মধ্যে কি আছে, কেন্দ্রীভূত আছে। তাহলে যদি তার একটা যদি কি থাকে বিন্দু হয় কোনো একটা শাখার, এরকম হতে পারে, একটা শাখা নিলাম আমি এবং এখানে কি দিলাম একটা বিন্দু দিলাম, এখানে আমাদের কি আছে এ আছে, এখানেও কি আছে আমাদের এ আছে, অর্থাৎ এই শাখাটা আমার হচ্ছে কি একটা বিন্দুর মধ্যে কি আছে কেন্দ্রীভূত আছে। তো এরকম যদি হয় তাহলে সেই শাখাটা আমাদের কী হয় শর্ট হয়ে যায়। তাহলে এখন আমরা চাইলেই এই সার্কিটটাকে আমরা কি পুনরায় অঙ্কন করি, তাহলে কী হবে এই সার্কিটটা আমরা এইভাবে হবে তখন এটা ছিল প্রথমে পজিটিভ নেগেটিভ এরকম ছিল। আমি উপরেরটা কেন আঁকাই নাই, কারণ এটা কি ছিল শর্ট পথ ছিল, এই যে শর্ট পথটা ছিল এটা এখানে থাকা যে কথা নিচের দিকে থাকা একই কথা, কারণ একই তো আর। আচ্ছা, এখন দেখবো আমরা এই সার্কিটটা কীভাবে সলভ করা যায়। এটা ছিল পনেরো ভোল্ট, এটা দশ ওহম। আমি ডিরেকশনটা দিচ্ছি না, এখন এই ডিরেকশনটা বাদ রাখছি, শুধু বের করবো হচ্ছে কি এই এখানকার যে কারেন্টটা এই রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সে কারেন্ট বের করবো এখন, শুধু এটা আমরা দেখবো। এখন দেখি আমরা আমরা প্রথমে মেথড ওয়ান দিয়ে করার চেষ্টা করব। মেথড ওয়ান, মেথড ওয়ান বলতে কোনটা বোঝাচ্ছি, ওহমস ল এবং কেসিএল প্রয়োগ করে যেটা বের করবো আমরা বিস্তারিতভাবে। তো যখন আমরা কোনো নোডের ভোল্টেজ বের করি তো সেই ক্ষেত্রে আমাদের কোনো শাখার কারেন্টের ডিরেকশনটা কোন দিকে আছে সেটা আমরা দেখি না, এখানে একদিকে ধরলে হয়। কোন শাখার ক্ষেত্রে এটা হবে? যে শাখার ক্ষেত্রে আমাদের কোনো ডেডিকেটেড কোনো কারেন্ট সোর্স অথবা কি কোনো ভোল্টেজ সোর্স না থাকে। যেমন এই শাখার ক্ষেত্রে আমরা কি চাইলে একই দিকে কোনো একদিকে ধরতে পারি, চাইলে এদিকে ধরতে পারি, চাইলে আমরা কি এদিকে ধরতে পারি। এটাও তাই আমরা চাইলে এদিকে ধরতে পারি, এদিকে ধরতে পারি, কারণ এই শাখায় কোনো আমাদের কি নাই, কারেন্ট সোর্স নাই অথবা কি কোনো ভোল্টেজ সোর্স নাই। কিন্তু এই শাখার ক্ষেত্রে আমাদের কি আছে, ভোল্টেজ সোর্স আছে, যার ডিরেকশন দেওয়া আছে, তাই এটা আমরা কোনো চেঞ্জ করতে পারবো না, এটা আমরা এদিকে দিলাম। তাহলে এই নোডে আমাদের আগত কারেন্ট শুধু কি আছে, এখান থেকে শুরু করে এই দিক থেকে শুরু করে এটা হচ্ছে আমাদের এই শাখার ক্ষেত্রে আগত কারেন্ট, আর এই দুইটা হচ্ছে আমাদের নির্গত কারেন্ট। তাহলে যেহেতু আমরা কেসিএলে কি জানি, আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট, সেই অনুযায়ী আমরা কি এখানে সলভ করব। এই সার্কিট আমরা যদি সলভ সলভ করি তাহলে যেটা হবে, ভি এ বিন্দুতে আমরা কি করব, নোড ফলাবো। তাহলে apply applying K C L at node A, তাহলে আমরা এই বিন্দুতে কেসিএল ফলাবো। তাহলে আমাদের এখানে নির্গত কারেন্ট কী কী আছে, এই শাখা আর এই শাখা আছে। তাহলে এই শাখার ক্ষেত্রে আমাদের কারেন্টটা কী হবে, যেহেতু তার দুই প্রান্তে ভোল্টেজ কত আছে, এখানে হচ্ছে ভিএ, এখানে ভোল্টেজ আছে কত আমাদের জিরো। তাহলে ভোল্টেজ পার্থক্য হবে কত, ভিএ মাইনাস কত জিরো, আর রেজিস্ট্যান্সটা ভাগ করলে কীভাবে আমরা কারেন্ট পাবো, রেজিস্ট্যান্স আছে কত দশ। একইভাবে এখানে ভোল্টেজ আছে কত ভিএ, এবং এ প্রান্তে ভোল্টেজ কত আছে জিরো, এটা কিন্তু আমাদের গ্রাউন্ড। তাহলে কী হবে আমাদের, যেহেতু এটা নির্গত তাহলে পজিটিভ ভোল্টেজ পার্থক্য ভাগ কত রেজিস্ট্যান্স, তাহলে এই দুই কারেন্ট আমরা পেয়ে গেলাম, এই একটা কারেন্ট এই একটা কারেন্ট। এখন আমাদের এই কারেন্টটা দরকার আছে, এটা হচ্ছে আমাদের আগত কারেন্ট। তাহলে এই কারেন্টটা আমাদের কীভাবে বের করবো, ভোল্টেজগুলো কীভাবে নেবো, যদি একাধিক ভোল্টেজ থাকে আমরা একটা গ্যাপ দিয়ে পরের সাইন নেই। তো প্রথমে আমাদের এটা কত আছে, জিরো ভোল্টেজ আছে, তারপরে এটা গ্যাপ দিয়ে পরেরটা নেবো, পজিটিভ কত পনেরো ভোল্ট। এরপর কী করবো, এখানে এখানে আমাদের কিন্তু দুইটা আছে, একটা পজিটিভ আছে একটা নেগেটিভ আছে। এটা কীরকমভাবে আছে, যদি কোনো বিন্দু এরকম থাকে পজিটিভ ভি থাকে, এটাকে আমরা এভাবে লিখতে পারি, প্রথমে পজিটিভ নেগেটিভ তারপর হচ্ছে কি গ্রাউন্ড। তাহলে এক্ষেত্রে আমাদের যেটা আছে এই বিন্দুতে যেহেতু আমরা কী করছি একটা গ্যাপ দিয়ে পরেরটা নিচ্ছি, তাহলে একটা গ্যাপ দিয়ে পরেরটা নিলে কী আসবে আমাদের মাইনাস ভি আসবে, মাইনাস কত ভিএ, আর এটা হচ্ছে আমাদের শুধু পনেরো ভোল্ট। তাহলে এখন আমাদের এখানে কারেন্টটা কত হবে, রেজিস্ট্যান্সটা ভাগ করলে কত আছে দশ ওহম আছে। আর এইটাই কিন্তু আর এইটাই কিন্তু আমাদের কি এই শাখার কারেন্ট। আমরা লাস্টের অ্যান্সার দিয়ে এটাই দেবো। এখন আমরা দেখব সলভ কীভাবে সলভ করতে পারি এটা, আর একটু সিম্পলিফিকেশন করি। তো এটাকে লেখা যায় হচ্ছে ভিএ বাই কত ten plus V A by ten, এখানে কত আসবে ফিফটিন বাই টেন মাইনাস কত ভিএ বাই টেন।
আমরা এই ভিএ বাই টেনকে এই পাশে নিয়ে আসলে কী হবে, পজিটিভ আসবে। তাহলে ভিএ বাই টেন প্লাস কত ভিএ বাই টেন, এগুলো আগেই ছিল, আমরা এটা জাস্ট এই পাশে নিয়ে আসবো। তো এটাও কী হবে, ভিএ বাই টেনই হবে, ভিএ বাই টেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু টেন। আর এই পাশে শুধু কী থাকবে, ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে। এখন আমরা এখান থেকে কী করবো, ভিএটা কমন নেব। ভিএ কমন নিলে কী থাকবে, ভিএ কমন নিলাম, ওয়ান বাই টেন থাকবে, ওয়ান বাই টেন, এখানে কী থাকবে ওয়ান বাই টেন থাকবে, এটা ওয়ান বাই টেন থাকবে, আর এখানে থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ। এই ভি এর সাথে পুরোটা আমার অংশ কী আছে, গুণ অবস্থা আছে, তাহলে আমরা ক্যালকুলেট সরাসরি করতে পারবো। ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ কত, পুরোটা লিখলে আমাদের ভিএ কত আসবে, পাঁচ ভোল্ট আসবে। তো এটা ছিল আমাদের নোড ভোল্টেজ। এখন আমরা বের করবো যে ওই শাখার কারেন্টটা, এই শাখার কারেন্টটা বের করবো আমরা এখন, এই শাখার কারেন্টটা। তো এই শাখার কারেন্টটা আমরা কীভাবে বের করতে পারি, এই যে এখান থেকে বের করতে পারি, কারণ এটা যা এটাও তাই আসবে আমাদের। আমি যদি আবার নতুন করে লিখি তাই আসবে। তাহলে এখানে কত ছিল আমাদের, আই সমান জিরো মাইনাস জিরো প্লাস পনেরো মাইনাস কত ভিএ, ভি এর মান কত ছিল আমাদের বের করেছি পাঁচ ভোল্ট, ভাগ কত দশ, তো কত আসলো আমাদের এক অ্যাম্পিয়ার। কিন্তু আমি কোশ্চেনে যেটা দিয়েছি ডিরেকশন, এটা কিন্তু আমাদের চাকরি পরীক্ষায় যেটা আসলে সেটা সেইভাবে করে দিয়েছি আমরা, শুধু আর থ্রি কারেন্ট বের করতে বলেছি, কোনো ডিরেকশন ছিল না। এখন যদি আমার ডিরেকশন যদি কি থাকে এদিকে থাকে, তাহলে আমার ডিরেকশনটা কি এদিকে হলে আমার কি অ্যান্সারটা কী হবে, কী দাঁড়াবে। এখন আমরা এটা করি, ডিরেকশন যদি আমার কী থাকে এখন নিচের দিকে থাকে, তাহলে সেক্ষেত্রে আমার কারেন্টটা হবে আই সমান, এখন এই ভি এর থেকে শুরু হবে আমাদের, তাহলে ভিএ একটা গ্যাপ দেবো পরেরটা মাইনাস কত পনেরো মাইনাস কত জিরো ভোল্ট, নিচে কত আছে দশ, তাহলে এক্ষেত্রে আমাদের কারেন্ট আসবে ফাইভ মাইনাস পনেরো ভাগ কত টেন সমান সমান কত মাইনাস ওয়ান। এখানে আমার একটা জিনিস বিষয়, একটা জিনিস বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে আমরা নোড ভোল্টেজ বের করার ক্ষেত্রে আমাদের ডিরেকশন কোন দিকে আছে সেটা দেখার কোনো বিষয় না, কিন্তু যখন আমাদের কারেন্টের কথা বলবে, সেই কারেন্ট যদি আমাদের ডিরেকশন দেওয়া না থাকে সেই ক্ষেত্রে আমরা সবসময় বড় থেকে ছোটো থেকে নেওয়ার চেষ্টা করব, আর যদি কারেন্ট ডিরেকশন যদি দেওয়া থাকে তাহলে যেভাবে দেওয়া থাকবে সেভাবে করার চেষ্টা করব। অর্থাৎ এখানে আমাদের কারেন্টের ক্ষেত্রে এখানে আমাদের যে ডিরেকশন দেওয়া সেটা হচ্ছে কি ভি এর থেকে শুরু করে গ্রাউন্ডের দিকে যাচ্ছে, তাহলে আমাদের ভি হচ্ছে কি বড় আছে সেটা আমরা এখান থেকে আমরা শুরু করেছি, যে ডিরেকশন যেভাবে থাকবে আমরা সেভাবে নেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।